ফের বিজেপিতে বড় ভাঙন, যোগদান তৃণমূলে, উচ্ছ্বাসে দাঁতন 2 ব্লক তৃণমূল কংগ্রেস। প্রসঙ্গত, সামনেই অর্থাৎ 2026-এ বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের আগে বিরোধী শূন্য বাংলা করতে মরিয়া হয়ে উঠে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল। নিচুতলার কর্মী সমর্থকদের মন বুঝে নিতে চলছে অঞ্চলে অঞ্চলে বিজয় সম্মেলনের অনুষ্ঠান। ইতিমধ্যেই শেষ হয়েছে রাজ্যের 6 বিধানসভায় উপনির্বাচন। এই উপনির্বাচনের ঠিক পরেই বড়সড় সাফল্য পেল দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। রবিবার সকাল 11টায় দাঁতন 2 নম্বর ব্লকের 7 নম্বর হরিপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে হয় এই যোগদান কর্মসূচি। জানা যাচ্ছে, দাঁতন 2 নম্বর ব্লকের সভাপতি ইফতেখার আলীর নেতৃত্বে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন বিজেপির মণ্ডলের নেতৃত্ব সহ আরও 30 জন নেতৃবৃন্দ। দাঁতন 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেখার আলী জানাচ্ছেন, দিদির অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে তারা আমাদের দলে যুক্ত হয়েছেন। আমরা তাকে ভাইয়ের মতো আগলে রাখব। তারপর লটারি সংক্রান্ত প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেন, মানুষ তৃণমূলে থাকলে কালো আর বিজেপি করলে সাদা হয়ে যায়। এরকম রাজনীতি বেশি দিন চলবে না। সাধারণ মানুষ বুঝতে পেরেছে বিজেপি কি রাজনীতি করে। পাশাপাশি 2026 বিধানসভায় বিজেপি নামক দলটা বাংলা থেকে নির্মূল হয়ে যাবে বলেও কটাক্ষ করলেন ইফতেখার আলী।
ওই লটারি সাদা আর কালো এগুলো মনে পড়ছে। আগে শুভেন্দুবাবুকে বলুন, উনি তো নিজে চিটফান্ডে আছেন। আজকে বলুন তো, হিমন্ত বিশ্ব শর্মা আসামের যে মুখ্যমন্ত্রী, ওনাকে ক্লিন চিটটা কেন দিল? চিটফান্ডে ছিল। আজকে বলুন তো, মহারাষ্ট্রে যিনি মন্ত্রী হয়েছে, তো কয়েক হাজার কোটি টাকা, মানে বিজেপিতে যারা চলে যাবে তারা হচ্ছে ক্লিন চিট, আর যারা তৃণমূলে থাকবে তারা সব। দেখুন, এগুলো সব ভুলভাল বার্তা, বাংলা মানুষ বুঝে নিয়েছে। তার প্রমাণ আবার 2026-এর। এই তো বলেছিল শুভেন্দু অধিকারী, বলেছিল না লোকসভা ভোটে কি বলেছিল কি আমরা 22টা উপরে পাবো, কটা পেয়েছে? লজ্জা হওয়া উচিত। বাংলা মানুষ শুভেন্দু অধিকারী চেনে, বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কেও জানে।
আপনার নাম?
আমি বেশি কিছু বলবো না, একটা কথাই বলছি, আমার মাননীয়া মমতা ব্যানার্জির তার উন্নয়ন, তার কাজ দেখে আমার ভালো লেগেছে, সেই জন্য আমি যোগদান করেছি।